Hey guys, welcome back my another blog. আজ আমি আপনাদের নিয়ে এসেছি সাগরকন্যা কুয়াকাটার এক সমুদ্র তীরে। এখানে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে সাগরের মাছ থেকে ডিঙ্গি নৌকা করে জেলেরা মাছ ধরে নিয়ে আসে, বিশেষ করে সামুদ্রিক ইলিশ, যা আমাদের আপনাদের বাংলাদেশের সকলেরই জাতীয় মাছ, সুস্বাদু এবং পুষ্টিতে ভরা। ইলিশ সহ ডিঙ্গি নৌকাতে ধরা পড়ে অসংখ্য প্রজাতির সামুদ্রিক তরতাজা মাছ। এই হচ্ছে সেই ডিঙ্গি নৌকা, সারি সারি শত শত আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর প্রাণবন্ত ভাবে এক পলকে তাকিয়ে থাকতে মনে চাচ্ছে ডিঙ্গি নৌকার দিকে। এখানে জেলেরা খুবই কষ্ট করে, দিনরাত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের সুষম আমিষ চাহিদা পূরণ করে যায়। এই সেই ডিঙ্গি নৌকার দৃশ্য। এটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই কোল ঘেঁষে একটি সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী ক্যানেল নদী। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন সাগর কন্যা কুয়াকাটার সমুদ্র তীরের পাশে ছোট্ট একটি ক্যানেলে এক বিশাল শত শত ডিঙ্গি নৌকার বিশাল সমারোহ। এই ডিঙ্গি নৌকা জেলেদের জীবন চলার মূল চালিকা শক্তি এবং তারা এই ডিঙ্গি নৌকাতে করে সমুদ্র থেকে মাছ তুলে এনে বিক্রি করে তাদের জীবন পরিচালনা করেন। তাদের অনেক কষ্টের জীবন। এবং আসুন আমরা সবাই জেলে ভাইদের জন্য দোয়া ও প্রার্থনা করি, আল্লাহ যেন তাদের রিজিকে বরকত ও রহমত দান করেন এবং তাদের চলাফেরা এবং জীবন যাতে সহজ ও সুন্দর করে দেন। এটা হচ্ছে সাগরকন্যা কুয়াকাটার একটি উপশাখা। এখান থেকেই সারা বাংলাদেশের অসংখ্য জায়গায় আমাদের জাতীয় মাছ থেকে শুরু করে অনেক কিছুই এখান থেকে সবাই এসে নিয়ে যান। হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আপনাদের দেখাতে চলেছি সাগরকন্যা কুয়াকাটার সূর্যাস্তের অসাধারণ দৃশ্য। সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তটা কত যে সুন্দর, কত যে মনোমুগ্ধকর, সেই লাল আলোয় উদ্ভাসিত, যা নিজ চোখে অবলোকন না করলে বিশ্বাসই করতে পারতাম না। এত সুন্দর প্রাকৃতিক সূর্যাস্তের দৃশ্য আমার জীবনে কখনো দেখিনি। এই হচ্ছে সেই সাগরকন্যা কুয়াকাটার সূর্যাস্তের রক্তিম দৃশ্য। এই দৃশ্যটিকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে সাগরের মাঝে, আর উপভোগ করবেন প্রাণবন্ত, জীবন্ত, হৃদয় ছুঁয়ে যাওয়া, মন মাতানো সৌন্দর্যে ভরপুর। আসুন দেখুন এবং উপভোগ করুন সাগরকন্যা কুয়াকাটার সূর্যাস্তের শেষ সময়ের অপার সৌন্দর্য। মহান আল্লাহ পৃথিবীতে এত সুন্দর সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ।